রাতে কেন্দ্রের ভিতরে ঢুকে আওয়ামী লীগ নেতাকর্মীরা নৌকায় সিল মারছেন। সেই সিল মারার ভিডিও সোশ্যাল মিডিয়ায় জোরের গতিতে ভাইরাল হয়েছে। আপনাদেরকে এই ভিডিওটি দেখাবো কিভাবে তারা সিল মেরে ধরা খেয়েছেন। পুলিশ কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিল, এমনকি প্রিজাইডিং অফিসাররাও কিন্তু সেখানে উপস্থিত ছিল। উপস্থিত থাকাতেই কিন্তু এরকম কর্মকাণ্ড ঘটেছে। এদিকে নির্বাচন সরাসরি বর্জন করেছেন সাধারণ জনগণ, তারা ভোট কেন্দ্রে না যাওয়ার ঘোষণা দিয়েছেন। দর্শক, বিস্তারিত আমরা ভিডিওটি দেখে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র আর কয়েক ঘন্টা বাকি। এই নির্বাচনকে ঘিরে কিন্তু অনেকদিন যাবৎ ধরে নানা উত্তেজনা দেখা দিয়েছিল। কেউ কেউ বলেছিল যে এই নির্বাচন হতে দেওয়া হবে না। BNP তো এখন পর্যন্ত বলছে যে এই নির্বাচন হতে দেওয়া হবে না। তাহলে আগামীকালকে কি হবে? দর্শক, আগামীকালকে যা হবার হবে, কিন্তু এখন থেকে দেখা যাচ্ছে যে কয়েকটি কেন্দ্রে অনিয়মের খবর পাওয়া গিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, নির্বাচনকে ঘিরে যে সকল পরিকল্পনা করেছিল BNP, তাদের পরিকল্পনা কিন্তু অবশেষে পূর্ণ হয়নি, তারা কিন্তু ব্যর্থ হয়েছে বলে জানা যাচ্ছে। দর্শক, এই নির্বাচনকে ঘিরে কিন্তু নানা উৎকণ্ঠা রয়েছিল। এতদিন যাবৎ ধরে যে উৎকণ্ঠা রয়েছিল, এখন নির্বাচন হয়ে গেলে কিন্তু সকল সমস্যার সমাধান হয়ে যাবে ভাবছে আওয়ামী লীগ। কিন্তু আন্তর্জাতিক মহল থেকে কিন্তু চাপ আসতে পারে ধারণা করছেন BNP সহ অন্য অন্য দলগুলা। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।